বন্ধুরা, আমরা কিন্তু সেই দুপুরে বাংলাবান্ধা স্থলবন্দরে লাঞ্চ করে আমরা চারটি প্রাণী আমরা প্রথমে এসেছি সেই বাংলাবান্ধা থেকে সরাসরি পঞ্চগড় শহরে। পঞ্চগড় শহর থেকে কিন্তু সরাসরি ঠাকুরগাঁও আমরা যেতে পারিনি। আমরা একটা বাস নিয়েছিলাম, সেটা বোদা উপজেলা পর্যন্ত। আর এই যে আমি গাড়িতে বসে আছি, এটা কিন্তু সেই বোদা উপজেলা। আমি বাইরের ভিউটা আমি দেখাতে পারছি না। এই যে শহীদ মিনার না, কেন্দ্রীয় শহীদ মিনার মনে হয়। আর এই যেখানে যে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ডাইরেক্ট কিন্তু ঠাকুরগাঁও যাব। আর আজকে কিন্তু সেখানে এই রাত হয়ে যাবে। পরদিন হলো ঠাকুরগাঁও ভ্রমণের পালা। ভ্রমণে একটু পরিবর্তন আনা হলো। তাহেব আলী ভাই চেয়েছিলেন যে তিনি তিন বিঘা করিডোর লালমনিরহাট যাবেন, কিন্তু সেটা হলো না। কখন যে ছাড়বে আমাদের সেই বোদা উপজেলা স্টেশন থেকে আমাদের গাড়িটা, আমরা সেটাই ভেবে অস্থির। গাড়িটা ফিল আপ হবে নাকি আগেই ছেড়ে দেবে বুঝতে পারছি না। ওয়েট তো একটু করতেই হবে, তা তো বুঝতেই পারছি। এই যে বোদা উপজেলা, পঞ্চগড়ের পাঁচটা উপজেলার মধ্যে এই বোদা হলো সবচেয়ে বড় উপজেলা। ভৌগোলিকভাবে এখানেও পর্যটন স্পট রয়েছে, আমরা ওইভাবে এক্সপ্লোর করতে পারলাম না। আমরা দেবীগঞ্জ এসেছিলাম প্রথম দিন, তারপরে কিন্তু বোদা অতিক্রম করেছি। আর এক বছর কিন্তু এই বোদার চায়ের স্টলে বসে চা পান করেছিলাম, তাই তো ফেসবুকে পোস্ট লিখেছিলাম বাংলাদেশের বোদায় বসে চা পান। যাই হোক, সে পোস্ট বিগত দিনের ইতিহাস স্মৃতি হয়ে আছে, কাহিনী হয়ে আছে। আজকে আমরা সেই পঞ্চগড় জেলা থেকে পার্শ্ববর্তী ঠাকুরগাঁও জেলা, হিমালয় কন্যার পার্শ্ববর্তী জেলাকে আমরা ভ্রমণ স্পট হিসেবে বেছে নিয়েছি। তা আমরা ঠাকুরগাঁও আজকের রাতটা থাকবো, তারপরে আমার পার্শ্ববর্তী বিভিন্ন ভ্রমণ স্পট এক্সপ্লোর করা ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হবে। বন্ধুরা বন্ধুরা আমাদের গাড়িটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন ঠাকুরগাঁয়ের পথে। কিছুক্ষণ আগেই সেই জেলার সীমানা নির্ধারক সেই ফলকটি আমরা অতিক্রম করেছি, যেখানে লেখা ধন্যবাদ পঞ্চগড়। আর ঠাকুরগাঁওয়ের যে লোকাল মহাসড়কের ভিউ, তা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন হলো একেবারেই সন্ধ্যার পূর্ব মুহূর্ত, মাত্র পনেরো বিশ মিনিট বেলা আছে মাত্র, তারপরে কিন্তু সূর্যটা ফাঁকি দিয়ে চলে যাবে। আর ঠিক এরূপই এক পরিবেশে আমরা বাস থেকে আপনাদেরকে মহাসড়কের ভিউটা দেখাচ্ছি। চারপাশে ঘন নিবিড় গাছপালা।
ভাইজান মুন্সিরহাট নামবেন, মুন্সিরহাট।
বন্ধুরা, আমরা কিন্তু ঠাকুরগাঁও শহরে পৌঁছে গেছি মাগরিবের নামাজের ওয়াক্তে। আমরা নামাজটা পড়ে নিয়েছি যে মসজিদে, সেই মসজিদের সামনে থেকে আমি এই ভিডিওটি করছি। আপনাদেরকে আমি মসজিদ দেখাচ্ছি, সেই দৃষ্টিনন্দন মসজিদ। এই যে গাছগাছড়া নিচ দিয়ে কি সুন্দর এক উঁচু সিঁড়িওয়ালা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন।
কত সুন্দর, কত সুন্দর বন্ধুরা, এমন একটা মসজিদে নামাজ পড়েও কিন্তু শান্তি। মসজিদটার নাম কিন্তু এখানে লেখা হয় নাই, সে যাই হোক সম্ভবত ঠাকুরগাঁও জেলার কেন্দ্রীয় মসজিদ হবে এটা। এই মসজিদটা কিন্তু অত্যন্ত সুন্দর। এই মসজিদের নাম কি ভাই? এটা কি মসজিদ ভাই? এটা কেন্দ্রীয় কেন্দ্রীয় জামে মসজিদ ঠাকুরগাঁও। অত্যন্ত সুন্দর। এখানে দেখুন তো সিঁড়িটা কত সুন্দর একটা সিঁড়ি। এখানে একেবারে উপরের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, ওই যে একেবারে সুউচ্চ মসজিদ, ওই যে সামনে উজ্জ্বল আলোয় আলোকিত করা হয়েছে, আলোকসজ্জা করা হয়েছে। আর উঁচু সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হয় বন্ধুরা। অবশেষে মাগরিবের নামাজ আনতে আমরা আবাসিক হোটেলে রুম পেয়েছি। হোটেলের নাম রাধা উষা আবাসিক হোটেল, ঠাকুরগাঁও শহর। এখানে আমরা আজকের রাতটা থাকবো। আর পরবর্তী দিন আমরা ঠাকুরগাঁয়ের যে বিশেষ বিশেষ পর্যটন স্পটগুলো রয়েছে সেগুলো একটু ঘুরে দেখব। তারপরে আমাদের হলো তৃতীয় দিন, আমাদের আগামীকাল কিন্তু বাড়ি ফেরার পালা। ঠাকুরগাঁয়ের কলা, এই যে ঠাকুরগাঁয়ের কলা তো দেখতে পাচ্ছি, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ সুস্বাদু এবং মিষ্টি ঠাকুরগাঁয়ের কলা, অনেক লম্বা সাগর কলা। বন্ধুরা আমরা খাচ্ছি, আমরা এই কলা খেলাম ঠাকুরগাঁ কেন্দ্রীয় জামে মসজিদের সামনে চৌরাস্তা। আমরা সবাই খাচ্ছি। যে হুমায়ুন কবির মনে আগে খেয়ে ফেলেছে না, না খায় নাই। যে শহরে চাঁদ ওঠে মিষ্টি গোলগাল, ওই যে বিল্ডিং এর উপর দিয়ে চাঁদটাকে তোমরা দেখতে পাচ্ছ। চতুর্থী পঞ্চ চতুর্থী ষষ্ঠী সপ্তমী এরকম হতে পারে। দারুণ দারুণ চাঁদ ওঠা এই ঠাকুরগাঁও শহরে আমরা ভ্রমণ করে গেলাম, দারুণ লাগলো। ঠাকুরগাঁও শহরের কিছু ভিউ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এক লোক ভদ্রলোক বসে আছে মানিকগঞ্জের, এখানে এই যে হুমায়ুন কবির এসেছে। আর ওই যে ঠাকুরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ, এখানে খাবারের আইটেম, চৌরাস্তা, এটা
এই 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 খাবার ডেট দিয়ে
চৌরাস্তা।
এই খাবার ডেট দিয়ে দেন, খাবার ডেট দিয়ে দেন।
এখানে এই যে দেখতে পাচ্ছি আমি অনেক মশলা দিয়ে যে খাবারগুলো চটকদার সুস্বাদু করে তৈরি করা হয় সেই খাবারগুলো কিন্তু এখানে অনেক আইটেমের, চিতই পিঠা দেখতে পাচ্ছি, বড়া, নানান আইটেম এখানে কিন্তু দই মিষ্টি সব কিছুই কিন্তু প্রচুর পাওয়া যায়। রাতে মানুষ চায়ের স্টলে অথবা অন্যান্য খাবার হোটেলে ব্যস্ত আছে। আর যেখানে দোকানিরা বসে আছে, ওদিকে দ্রুত গতির সাথে গাড়িগুলো গন্তব্যস্থানে ছুটে যাচ্ছে। এই হলো ঠাকুরগাঁও শহর, শহরের একটা অংশের ভিউ তোমাদেরকে আমি উপহার দিলাম। অটো বাইকগুলো যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে নিরিবিলি রেস্তোরাঁ অ্যান্ড মিষ্টি ঘর বন্ধুরা। আর এই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঠাকুরগাঁ কেন্দ্রীয় জামে মসজিদ। বড় বড় বাস এখান দিয়ে পাস হচ্ছে। এই যে নাবিলের একটা গাড়ি, ভিআইপি গাড়িটা এখান দিয়ে যাচ্ছে। সব মিলিয়ে চারপাশটা কিন্তু দারুণ সুন্দর। ঠাকুরগাঁও শহরটা কিন্তু বেশ ভালোই সুন্দর লাগছে। একটু আগে সাগর কলা খেলাম, সেটাও তো বন্ধু খুবই ভালো লাগলো। বিভিন্ন আইটেম তোমরা এখানে এসে খেতে পারো হোটেলে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই, রাতের ঠাকুরগাঁকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল করবে না। এই যে দ্রুত যান মোটর সাইকেল, অটো বাইক, ওই যে পাশে একটা রাস্তা চলে গেছে কেন্দ্রীয় মসজিদের পাশ দিয়ে। এই যে মাঝখানে গোল চত্বর, আর গোল চত্বরের পাশ দিয়ে আরেকটা রাস্তা ভিতরে চলে গেছে। এই গেল দুটো রাস্তা, আর এই যে এদিকে একটা রাস্তা, আর আমার হাতের ডান দিকে আর একটা রাস্তা। এই হলো এই গোল চত্বরের এরিয়া। এই এই অংশটুকুর নাম কি ভাই? এই জায়গাটার নাম কি? বাস স্ট্যান্ড না? বাস স্ট্যান্ড এরিয়া আর কি এটা। তো এরিয়াটা খুব সুন্দর, গাড়িগুলো দ্রুত গতিতে সুশৃঙ্খলার সাথে কিন্তু পাস হচ্ছে। আমি ট্রাফিক পুলিশও কিন্তু দেখতে পাচ্ছি না, তারপরেও কিন্তু এই যে আখের সমারোহ, তারপরেও কিন্তু খুব নিরাপদভাবে গাড়িগুলো পাসিং এর কাজ চলছে। তো দেখে ভালো লাগলো। এখানে ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছে না, তারপরেও গাড়িগুলো এভাবে সুশৃঙ্খলার সাথে যাচ্ছে, এটা একটা ভালো পয়েন্ট অবশ্যই। তো বন্ধুরা ভালো থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। তোমাদের জীবন হোক সুখময়।